Sandeshkhali, যেখানে দেখা যাচ্ছে একাধিক বাংলাদেশি সীমান্তের ওপাশ থেকে এপাশে এসেছেন এবং তারা এসে এখানকার পরিচয়পত্র বানিয়েছেন, এখানকার সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন। সংখ্যাটা নেহাত কম নয়, কিন্তু এরা এলেন কিভাবে, কবে, এবং সবচেয়ে বড় কথা আসার পর তারা যে এখানে রয়েছেন, তারা এখানে শেল্টার নিচ্ছেন, গ্রামের মানুষ কেউ কিছু জানেন না। সংখ্যাটা কত, কিভাবে আসছে, প্রথমে তা বোঝার চেষ্টা করি। আমার সঙ্গে জিয়াউল রয়েছেন সরাসরি। জিয়াউল,
দেখো, সন্দেশখালী 2 নম্বর বিধানসভা, সন্দেশখালী 2 নম্বরের একেবারে কোড়াকাটি 235 নম্বর বুথ এলাকায় সেখানে দেখা যাচ্ছে প্রায় 10-এর অধিক যারা বাংলাদেশি তারা কিন্তু বসবাস করছে। কেউ 2 বছর আগে এসছে, কেউ 5 বছর আগে, কেউ বা আরো কয়েক বছর 7 বছর 8 বছর আগে এসছে। তারা একেবারে অবৈধভাবে এসছে, কেউ নদী সাঁতরে এপারে এসছে, কেউ বা কাঁটাতার ডিঙিয়ে সেখান থেকে চোরাপথে ভারতে এসছেন এবং তারা এসে সরাসরি চলে গেছে বিভিন্ন রাজ্যে, অর্থাৎ এই বাংলায় নয়, তামিলনাড়ু, গুজরাট বা ওই সমস্ত এলাকায়। সেখানে গিয়ে আবার তারা ব্যাক করে এখানে, অর্থাৎ এই কোড়াকাটি 235 নম্বর বুথ এলাকায় তারা এখানে পাকাপাকি বসবাস করছেন। কিন্তু পাকাপাকি বসবাস করতে গেলে বৈধ কাগজপত্র লাগে, কিন্তু সেগুলোও তারা বানিয়ে ফেলেছেন। লোকাল পলিটিক্যাল নেতাদের ধরে তারা একেবারে বৈধ ভোটার কার্ড তৈরি করেছেন।
এই জায়গাটা একটু বোঝার চেষ্টা করব। জিয়াউল, একটু সঙ্গে থাকো। এই যে কত সংখ্যাটা কত সেটা ধরা পড়ছে এখন। হ্যাঁ, বুথ লেভেল অফিসার, তার সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম, তিনি কি বলছেন একবার শোনাবো।
আমি অলরেডি দুজনকে আইডেন্টিফাই করেছি। একজন এসে বিগত 5-6 বছর আগে, আর একজনের 2002-এর ডাটা নেই, কিন্তু তার আগে নাকি ছিল, এটা আমি শুনলাম। ফর্ম তো নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী 2025-এর লিস্টে যাদের নাম আছে তাদের সবাইকে ডিস্ট্রিবিউট করতে হবে, সে অনুযায়ী সবাইকে ডিস্ট্রিবিউট করা হয়েছে। হ্যাঁ, কমিশনের নির্দেশ আমরা মেনে চলার চেষ্টা করব।
জিয়াউল, আমার দেশের পরিচয়পত্র হিসেবে বেশ কয়েকটি নথি রয়েছে, ভোটার কার্ড, আধার, এই সবগুলো পেতে গেলে তো তাকে জন্ম শংসাপত্র দিতে হবে, বার্থ সার্টিফিকেট দিতে হবে, সে কোথায় পড়েছে তার শিক্ষাগত যোগ্যতার মানে মাধ্যমিকের সার্টিফিকেট দিতে হবে। এই নথিগুলো দিলে তবেই তো আধার কার্ড, ভোটার কার্ড এই সব কিছু করা সম্ভব। তো সেই সব নথি পাওয়া গেল কিভাবে, কিভাবে তারা পেল, কে কে কারা কারা মদত করে এইগুলো করতে?
একদম দেখো, লোকাল পলিটিক্যাল নেতাদের তো একটা মদত রয়েছে। তারপরে তারা যখন এলেন, অর্থাৎ তারা কাউকে বাবা, কাকাকে বাবা সাজালেন, শ্বশুরকে বাবা সাজালেন, বা বিভিন্ন আত্মীয়কে তাদের এই বাবা বা এই ধরনের পরিচয়পত্র হিসেবে সাজালেন। তারপরেই তারা বিভিন্ন রকমভাবে ডকুমেন্টস তৈরি করলেন। এই যে তুমি যেমন বলছিলে জন্ম সার্টিফিকেট বা স্কুল সার্টিফিকেট, এগুলো কিন্তু ভুয়ো। তারা তৈরি করে ভারতীয় নথি, ভোটার কার্ড, আধার কার্ড বা বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা প্ল্যাটফর্ম, সেগুলো কিন্তু তৈরি করেছে। তৈরি করার পরেই এখানে তারা স্থায়ী বসবাস করছে। এখন যেহেতু এই এসআর প্রক্রিয়া শুরু হয়েছে, বিএলওর নজরে আসছে যে এরকম একাধিক ভোটার রয়েছে যারা এদেশীয় বাসিন্দা না, তারা পক্ষান্তরে স্বীকারও করলেন এবং সবটাই যে নেয়াদের ইচ্ছা মতো নাম তুলেছেন এবং সুযোগ সুবিধা নিয়েছেন সেটাও স্বীকার করলেন। এইভাবেই কিন্তু এখন দেখা যাচ্ছে প্রায় 8 থেকে 10 জন 253 নম্বর বুথে তারা অবৈধ হয়ে বসবাস করছেন এবং সবটাই এই।
এই যে 8 থেকে 10 জন তারা অন্য দেশ থেকে এসে আমাদের দেশে বসবাস করছেন, এলাকার মানুষ নিশ্চয়ই জানেন, এলাকার মানুষ স্থানীয়রা তারা কি বলছেন?
এখানে ওপারের থেকে পার হয়ে চলে এসেছে, মানে ওরা খাটাখাটনির জন্য এখানে বাস বসবাস করে। এখানে ওদের আধার কার্ড আছে, I card আছে, সরকারি সুবিধা, লক্ষ্মীর ভান্ডার পায়, খাদ্য সুরক্ষা পায়। ওই 4-5 ঘর আছে এখানে। আমাদের ভয় করে তো যাওয়ার জায়গা নেই, আমরা যাবো কোথায়? আমাদের বাসস্থান এখানে, আমরা এখানেই বাস বসবাস করি, আমরা ছোটবেলা থেকে এখানে আছি। ওরা এসেছে, সরকারি সুযোগ সুবিধা সব কিছু করেছে, পার্টির দ্বারাই থেকে সব কিছু হয়েছে। আমরা চাইছি ওরা দেশের মানুষ দেশে ফিরে গেলে ভালো হয়।
অবশ্যই চিনি, বাংলাদেশে। এখানে ওই শাহজাহানের ছত্র শাহ এখানে এসেছে, তারপরে এখানে ভোটার করেছে, ভোটার লিস্ট বানিয়েছে, খাদ্য সুরক্ষার কার্ড করেছে, লক্ষ্মীর ভাণ্ডার পায়, সবই কিছু পায়, রেশন পর্যন্ত পায় এখানে। ওরকম 5-6 বছর 3-4 জন আছে। আমরা তো আতঙ্কেই আছি, এরা চলে যাক, যেখান থেকে এসে সেখান থেকে চলে যাক।
অনুপ্রবেশের কথা মানছেন বাংলাদেশিরাও। কেউ কেউ দেখা যাচ্ছে তাদের মধ্যে কাকাকে বাবা সাজিয়ে ভারতে রয়ে গেছেন, কেউ আবার কারো ভারতীয় স্বামী, কেউ আবার ভারতীয় তার স্বামী বাংলাদেশি, কেউ আবার পড়শিকে বাবা সাজিয়ে নথি তৈরি করেছেন। সবচেয়ে ইন্টারেস্টিং হলো এর মধ্যে এমনও কেউ আছেন যার কোনো ভারতীয় নথি নেই, অথচ সরকারি প্রকল্পের আওতায়।
এই 18 বছর আমি এখানে জমি জায়গা কিনেছি।
বাবার নাম কি?
নুর আলী গাজী।
ইনি আসলে কি হয়?
আসলে আমার কাকা হয়। হ্যাঁ, কাকাকে আমি বাবা করেছি। আমি মিথ্যে কথা বলে কাউকে এ করবো না, কারণ আর ভাগ্যে যেটা আছে সেটা হবে। আমি এখানে মরতেই শিকার, আমার কোনো জায়গায় আছড়া নেই, ভিন্ন। আমি বাচ্চাগুলো নিয়ে এখানে আমি থাকতে চাই। আমার বাপের বাড়ি ছিল এখানে, ওই তো সামনে আছে আমার বাপের বাড়ি। শ্বশুর বাড়ি বাংলাদেশে গরুহাট পারুলিয়া। আমি সরকারি খালি পাই লক্ষ্মী ভান্ডারটা আর রেশন। আমার আছে আধার কার্ড আছে, I card আছে, তারপর প্যান কার্ড আছে, স্বাস্থ্য সাথী কার্ড আছে, ডকুমেন্টস আমার পুরোটাই আছে। আর।
আমার বাড়ি ছিল পারুলি। আমি এখান থেকে 10-15 বছর আগে আছি। আমার আধার কার্ড হয়ে গেছে, প্যান কার্ড হয়ে গেছে, খাদ্য সুরক্ষার কার্ড হয়ে গেছে।
2002 সালে ভোটার লিস্টে নাম আছে?
না, আমার নাম নেই। আমি এখানে আছি, সেই আছি, তার যায়নি তো। বা আমি ওই চাল ছাড়া কিচ্ছু পাই, কন্ট্রোলের চালটা, খাদ্য সুরক্ষা রাখা চালটাও 2 কিলো করে চাল আর ওই 2 প্যাকেট করে আটা আমাকে কেউ দেয়নি বাপ। আমি এখানে ওখানে গিয়ে মানুষের হাত পায়ে ধরে ধরে আমি করে নিলাম।